আপনারা দেখছেন Sylhet Post TV.
রহিম। মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আয়োজনে আজকের এই খাদ্য বিতরণী অনুষ্ঠানের আজকে উপস্থিত হয়েছেন হতদরিদ্র, গরিব, অসহায়, বৃদ্ধ, নারী, পুরুষ। আসলে আমাদের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আমরা চেষ্টা করি মাসে একটা দুইটা প্রোগ্রাম করতে। সেই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অনেকেও উপস্থিত হওয়া মানে হবেন, কিন্তু আসলে আসতে অনেক লেট হচ্ছে, সেজন্য আমরা একটা এখানে দোয়া হবে। দোয়ার মাধ্যমে আমাদের দোয়া শেষ করার পরে আমাদের বিতরণ অনুষ্ঠানটা শুরু হবে। আমরা এই গরিব অসহায়দের মধ্যে আমরা আজকে মোরগ বিতরণ করব তাদের মধ্যে। যারা ভিডিওটি দেখবেন, আপনারা একটু খেয়াল করবেন, কারণ মানুষ সবসময় মানুষের বিপদ আপদ থাকে, বিপদগ্রস্ত হয়। সেই ধারাবাহিকতায় অনেকে অনেক রকম কিছু করে থাকেন, কিন্তু আমাদের এই অন্য মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির মাধ্যমে আমরা গরিব এবং অসহায়দেরকে খুঁজে বের করে তাদের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা এখানে এক প্রবাসী, ওনার সমস্যা আছে, বিপদ আছে, তার জন্য আমরা দোয়া করব। এবং যারা ভিডিওটি দেখবেন, এ ধরনের গরিবদেরকে খুঁজে আমরা মানবাধিকার সংগঠনে কাজ করি, ঠিক আছে, কিন্তু আপনারা নিজেও করতে পারেন বিভিন্ন রকম, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা। একজন মানুষের মুখে হাসি ফুটলে মনটা কিছু তৃপ্তি মিলবে। ধন্যবাদ, ভালো থাকেন। এখন দোয়া পাঠ করবেন আমাদের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সহসভাপতি লুৎফুর রহমান শিকদার।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, আমাদের এই সংগঠন মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির যে খেদমত চালাইয়া যাইরাম আমরা, দীর্ঘ বছর যাবত আমরা এই খেদমতের আঞ্জাম দিয়া যাইরাম, গরিব অকলরে সাহায্য করিয়া যাইরাম। এই সংগঠনের মাধ্যমে ইয়া আল্লাহ, অনেক প্রবাসী অকল যখন বিপদ আপদ যখন গ্রস্ত অইন, তখন তারা চাইন এই একটা সংগঠনের মাধ্যমে এই প্রবাসীরা চাইন একটা দোয়া মাহফিল করাইতা। আজকে এই যে দোয়া মাহফিল এক প্রবাসী তান মুসিবতর কারণে আমরার কাছে দিছইন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিপদ আপদ থাকি তানরে মুসিবত থাকি উদ্ধার করি দেও। ইয়া আল্লাহ, তান যত মুসিবত অকল আছে, তামাম মুসিবত থাকি উদ্ধার করি দেও। ইয়া আল্লাহ, তান হায়াতর মধ্যে বরকত দান করো। ইয়া আল্লাহ, তানর যে ফ্যামিলি আছে, সকলরে নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, জিন্দা মুর্দা সবাইকে মাফ করি দেও। ইয়া আল্লাহ, এই প্রবাসী অকলর যত মা বাবা আছইন, মা বাবা আছইন, ভাই বিরাদর, আত্মীয় স্বজন, ময় মুরব্বী অকল কবরবাসী অই গেছইন, সকলরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, যারা জিন্দেগান আছইন, তারা হকলরে নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, তারার যত রোগ বালাই আছে, তারার এই রোগ থাকি মুক্তি দান করো। যত বিপদ আপদ আছে, সকল বিপদ আপদ থাকি তারারে হেফাজত করো। رب ارحمهما كما ربياني صغيرا. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.